শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। বন্দেহং শ্রীগুরো শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবং শ্রীগুরুদীনতারিণং শ্রী চৈতন্য ঈশ্বরম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামদায় নগর গ্রাম তারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হরি ওং তৎসৎ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় জয় জগন্নাথ স্বামী কি। তা চৈতন্য ভাগবত থেকে একটু কিছু কথা বলবো। সেখানে স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান শিবকে, ভগবান শ্রীকৃষ্ণ ভগবান শিবকে কিছু বলছেন।
আমরা সেইটা শুনব। চৈতন্য ভাগবতে বৃন্দাবন দাস ঠাকুর রচনা করেছেন, সেখানে আছে এই কথা। বলছে সেই স্থান, সেই স্থান মানে জগন্নাথ ধাম শ্রীক্ষেত্রপুরী, আমার পরম গোপ্যপুরী। সেই স্থান শিব আজি কহি তোমার স্থানে, সে পুরীর মর্ম মোর কেহ নাহি জানে। হে শিব, তোমাকে আমি সেই স্থানের কথা বলবো, শোনো। ওই জগন্নাথ ধামের মর্ম কেউ জানে না। সিন্ধু তীরে বটমূলে নীলাচল ধাম। সিন্ধু তীরে, আর সিন্ধু মানে সমুদ্রের তীরে, আর বটগাছের গোড়ায়, অক্ষয় বট আজও আছে, নীলাচল ধাম। নীল অচল, নীল পর্বত, অচল মানে যে নড়ে না, যে হিমাচল, হিমের পর্বত। আমাদের পুরীতে যে পর্বত আছে তার নাম নীল অচল। বলছে সিন্ধু তীরে বটমূলের নীলাচল ধাম, ক্ষেত্রসী পুরুষোত্তম অতি রম্য স্থান। ওই ক্ষেত্রের নাম হচ্ছে পুরুষোত্তম ক্ষেত্র, সেটা হচ্ছে অতি আনন্দদায়ক স্থান। অনন্ত ব্রহ্মাণ্ডকালে যখন সংহারে, যখন আমি এই বিশ্বের সব কিছুকে সংহার করি, সব কিছু আমার গর্ভে চলে আসে, আমার উদরের মধ্যে চলে আসে, তবু সে স্থানের কিছু করিতে না পারে, সেই সময় কিন্তু ওই স্থান থাকে। তাহলে যখন মহাপ্রলয় হয়, মহাপ্রলয়ে কৃষ্ণ শিবকে বলছে, শিব শুনে রেখে দাও, সব কিছু নষ্ট হয়ে যাবে কিন্তু শ্রীক্ষেত্র নষ্ট হবে না। সর্বকাল সেই স্থানে আমারও বসতি, আমি সব সময় সেই স্থানে বাস করি। প্রতিদিন তো আমার ভোজন হয় ততি, আর ওইখানে আমি রোজ খাই। আমার ব্রেকফাস্ট ডিনার যা কিছু হবার ওইখানেই হয়। আমি হয়তো লোকে জানে আমি আত্মকাম খাওয়া দাওয়া করি না, কিন্তু আমি খাই, ডেলি এসে খাই। কোথায় খাই? জগন্নাথ ধাম শ্রীক্ষেত্র পুরীতে। সেই স্থানের প্রভাবে যোজন 10 ভূমি, তাহাতে বসয়ে যত জন্তু কীট কিমি।